সুন্দরী বর্ষার সাথে ক্লাস ফোর থেকে প্রেম ছিল প্রতিবেশী মাহিরের, কিন্তু সদ্য কলেজে ওঠা বর্ষার মনে ভালো লাগা শুরু করে প্রতিদিন তাকে ফিজিক্স কেমিস্ট্রি পড়াতে আসা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জোবায়েরকে। দীর্ঘদিনের প্রেমে আসক্ত প্রেমিক মাহির বর্ষার সাথে জোবায়েদের নতুন প্রেম মেনে নিতে পারেননি, তাই জোবায়েদকে গলা কেটে নৃশংসভাবে হত্যা করে ফেলে যায় বর্ষারই বাসা সিঁড়ির নিচে। সুন্দরী বর্ষার রূপের আগুনে জ্বলল একটি তাজা প্রাণ, উত্তাল হয়ে উঠল পুরো দেশ। জাতি হারালো এক মেধাবী ছাত্র। যুগে যুগে নারীর প্রেমের বলি অজস্র মেধাবী শিক্ষার্থী। সুন্দরী বর্ষা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মহানগর মহিলা কলেজের শিক্ষার্থী। গত এক বছর ধরে তাকে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান ও রসায়নের তিন বিষয়ে পড়াতেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী jobayed হোসেন। একই সঙ্গে তিনি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ও কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ছিলেন। গত উনিশে অক্টোবর রোববার বিকেলেও বর্ষাকে পড়াতে গিয়েছিলেন jobayed, কিন্তু বর্ষার প্রেমিকের হাতেই খুন হতে হয় জোবায়েদকে। ছুরির এক কোপেই গলার রগ কেটে গেলে অধিক রক্তক্ষরণের কারণে জোবায়েদের মৃত্যু হয়। ঘন্টার পর ঘন্টা নিথর দেহ পড়ে থাকে সিঁড়িতে। প্রতিবেশী মাহির রহমানের সঙ্গে বর্ষার প্রেম ছিল ক্লাস ফোরে থাকতেই। প্রায় এক দশকের এই প্রেমে বাধা হয়ে ওঠেন বর্ষার হাউস টিউটর jobayed, কারণ বর্ষা এখন তার প্রাইভেট শিক্ষক জোবায়েদকে পছন্দ করেন। আর মাহিরের অজান্তেই বর্ষার হৃদয়ে স্থান করে নিচ্ছিলেন jobayed, যা বর্ষার ছোটবেলার প্রেমিক প্রতিবেশী মাহির কোনো ক্রমেই মেনে নিতে পারেননি। পুরান ঢাকার বোরহানউদ্দিন কলেজের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী মাহির বর্ষার দুমুখ আচরণের ক্ষুব্ধ হন। এমনকি প্রেমিকা বর্ষাকেও তার এই ক্ষোভের কথা জানিয়েছিলেন। বর্ষা আর মাহিরের প্রেমের বলি নিরপরাধ jobayed. পুলিশের জিজ্ঞাসাবাদ ও স্থানীয় এলাকার অনুসন্ধানে এমনই তথ্য উঠে এসেছে। নুরুল আবসার, বৈশাখী সংবাদ।